বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেক দিন পরে আবার ভিডিও করছি, নতুন একটি অ্যাপের সন্ধান পেয়েছি। এটি যদিও পাঁচ ছ মাস আগে রিলিজড হয়েছে, তারপরে আমি এতদিন পর জানলাম, ভাবলাম যে আপনারা যা জানেন না তাদেরকে জানিয়ে দিই। এই অ্যাপটি অনেকটা টুইন ক্রাফটসের মতোই, নাম হচ্ছে Tween toons. তো আমরা প্লে স্টোরে আসলে পাবো। আমি চলে আসলাম প্লে স্টোরে। প্লে স্টোরে সার্চ দেব twin twin toons twin toons লিখে সার্চ দেবো বন্ধুরা। তো সার্চ দিলে দেখেন প্রথমেই চলে আসছে এটা। এই দেখেন টুইন ক্রাফট আপনারা শিখেছেন এর আগে, আমার চ্যানেল থেকে শিখেছেন, ঠিক অনেকটা ওরকমই। তবে এখানে কতগুলো জিনিস আপনারা মানে মানে ফ্রিতে কাজ করতে পারবেন, তবে অ্যাড দেখতে হবে, একটু অ্যাড দেখে দেখে আপনাদেরকে কাজগুলি করতে হবে। তো চলুন এটা আমরা নিয়ে নেই। তো বন্ধুরা, আমাদের অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখান থেকে ওপেন করে নেই। তো যেহেতু এখানে প্রচুর বিজ্ঞাপন দেখতে হয়, এটা একটা ঝামেলা। আর ফ্রি যে কোনো জিনিস ফ্রি পেতে গেলে বিজ্ঞাপন দেখতেই হবে, অ্যাড দেখতেই হবে। আপনারা এখানে এগুলিকে অ্যালাউ করে দিয়েন। আমি এখানে অ্যালাউ করে দিচ্ছি, অ্যালাউ অল দিয়ে দিলাম যাতে কাজ করতে সুবিধা হয়। তারপর যতগুলি অ্যালাউ আসবে আপনারা দিয়ে দিবেন, না হলে কাজগুলি করতে পারবেন না। তো এখানে দেখেন, এখানে কয়েকটি ইয়ে দেখা যাচ্ছে। এই মাঝখানে আছে লাইব্রেরি। হ্যাঁ, আমরা উপরে দেখবো, ডান দিকে দেখবো, ডান দিকে এটা হচ্ছে নাইন, এই যে নাইন রেশিও সিক্সটিন যেটা আছে, এটা আমাদের ইয়ের জন্য, মানে যে শর্ট ভিডিওর জন্য। তো শর্ট ভিডিও যারা করবেন তারা ডান দিকেরটা দেখবেন, আর যারা ফুল ভিডিও বানাবেন ইউটিউবের জন্য, ফুল ভিডিও বা যে কোনো ফুল ভিডিও, সেটা হচ্ছে এই যে বাম দিকেরটা, হ্যাঁ, সিক্সটিন রেশিও নাইন, হ্যাঁ এটা। তো আমরা যে কোনো একটাতে যাই, প্রথমে চলে যাই এই সিক্সটিনতে চলে গেলাম। তো এখানে চলে যাওয়ার পর আমরা কিন্তু বন্ধুরা অনেক কিছু দেখতে পাবো। দেখেন এখানে অনেকগুলি জিনিস দেওয়া আছে ওদের, এগুলি ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড দেওয়া আছে। এখান থেকে আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন, যে কোনো একটি দিয়ে কাজ করতে পারবেন। তবে এখানে এখনো পর্যন্ত যেহেতু অ্যাপটি নতুন, এখন অনেক কিছু সিস্টেম দেয়নি, হয়তো ভবিষ্যতে দিতে পারে, যেমন বাইরে থেকে ব্যাকগ্রাউন্ড আনা টানা এগুলির সিস্টেম এখনো হয়তো দেয়নি। আর এখানে আমি আজকে যে ভিডিওটা করলাম সেটা শুধু আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, যেহেতু আমি এই অ্যাপটি সম্পর্কে নিজেও ভালো মতো জানি না, এটা নিয়ে আমাকে গবেষণা করতে হবে কী কী সিস্টেম আছে। আমি এগুলো শিখে টিখে ভালো করে আমি নিজে বুঝে তারপর আপনাদেরকে সুন্দর করে এগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা যে কোনো একটা নিয়ে নেই, নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো বন্ধুরা। তো এটা নিলাম। এটা নেওয়ার পরে ধরেন যে কোন কোন চিহ্নগুলি দিয়ে কি করে সেটা আপনাদেরকে বুঝিয়ে দিই একটু।
এইদিকে দেখেন প্লাস চিহ্ন আছে একটা, এই প্লাস চিহ্নতে যদি আপনি ট্যাপ করেন তাহলে দেখবেন একটা হিউম্যান ক্যারেক্টার এখানে লেখা আছে। তো এখানে ট্যাপ করলে আপনারা অনেকগুলো হিউম্যান ক্যারেক্টার পেয়ে যাবেন, অনেকগুলি আছে দেখেন। যে কোনো একটা আপনারা চাইলে এখানে ট্যাপ করবেন, একটা বিজ্ঞাপন দেখতে হবে, অ্যাড দেখার পরে ওইটি পাবেন, তাছাড়া পাবেন না। এখানে আমি একটা দেখেন এই যে ওয়াচ অ্যাড আছে লেখা, ওয়াচ অ্যাডে ট্যাপ করলাম, হ্যাঁ কিন্তু এখানে চলে আসছে বন্ধুরা। এই দেখেন আমার ক্যারেক্টার। হ্যাঁ, তো এখন ক্যারেক্টারটাকে আপনারা এই যে নিচের অংশটা দেখতেছেন যে এই যে মাথাটা, ওর যে মাথার যে চিহ্নটা এখানে ধরে আপনি যেদিকে টানবেন সেদিকে ডানে বাঁয়ে যেদিকে খুশি আপনি নিয়ে যেতে পারবেন। এরপরে দেখেন বন্ধুরা, এই যে উপরের এই ডান দিকের যে এটা আইকনটা আছে, এখানে আপনি ট্যাপ ধরলে এটাকে ছোট মানে এই দেখেন ঘোরাতে পারবেন, এভাবে যেদিকে হেলাতে পারবেন, মোটামুটি এটা হেলানো যায়, তার পাশেরটা দিয়ে ছোট বড় করতে পারবেন। দেখেন এটা দিয়ে আপনি ক্যারেক্টারকে ছোট বড় করতে পারবেন। এরপর দেখেন উপরে মাথার এই পাশে একটা মাইক্রোফোনের চিহ্ন, এখানে ট্যাপ করলে আপনি ভয়েস রেকর্ড করতে পারবেন, আপনার যে ভয়েসটা আপনি এখানে রেকর্ড করতে পারবেন। এবং তার পাশের যে চিহ্নটা এখানে ট্যাপ করলে দেখবেন যেখানে কতগুলি ইয়ে আসবে। দেখেন এই দেখেন এখানে আপনারা অনেক ইয়ে পেয়ে যাবেন। এই যে ভয়েস চেঞ্জ, আপনারা এই যে baby voice, kid voice, boy voice, এরকম অনেকগুলি ভয়েস আপনারা এখানে দেখতে পারবেন। আপনারা যে ভয়েসটা দিবেন চাইলে সেগুলি পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ ভয়েস চেঞ্জার হিসেবে এটা কাজ করে। তো এরপরে আপনারা যদি শরীরটা নড়াতে চান তাহলে যে কোনো বিভিন্ন জায়গায় আঙ্গুল দিয়ে দেখবেন যে টাচ করলে হাত নড়বে, দেখেন হাত নড়ে অনেকটা ইয়ের মতো। তারপরে দেখেন আপনারা এই যে এই দেখেন হাত নড়ে, মাথাও নড়ে, হুম পাও নড়াতে পারবেন আপনারা, পায়ের নিচে ধরেন এই যে দেখেন পা নড়াতে পারবেন, হুম এভাবে সব কিছু করতে পারবেন। চাইলে এখানে অনেকগুলি ক্যারেক্টার আপনারা এখানে অ্যাড করতে পারবেন। তো এখানে কপি করতে পারবেন, কপি পেস্ট করার জন্য যে উপরের যে চিহ্নগুলি আছে এগুলি কপি পেস্ট করার জন্য ডান দিকে দেখেন এখানে একটা চিহ্ন আছে, একটা প্লাস আর একটা হচ্ছে ক্রস চিহ্ন। তার মানে আপনি ফ্রেম, এখানে যে আমরা যে টুইন ক্রাফটস তারপরে ক্রোমাটুনসে যে ফ্রেম বাই ফ্রেম কার্টুন তৈরি করি, এখানে কিন্তু আপনাকে অ্যানিমেশন তৈরি করতে গেলে সেইভাবে তৈরি করতে হবে। হ্যাঁ, একদম সেম পদ্ধতি আপনাকে। আচ্ছা এটা হাইড করে দিই। তো এই ধরনের ক্যারেক্টারটা আপনি যেদিকে মানে নিয়ে যাবেন, আপনি কার্টুন তৈরি করার জন্য আপনাকে ফ্রেম তৈরি করতে হবে। তো প্রথমে একটা ফ্রেম আমরা যদি এই এই প্লাসে ট্যাপ করি তাহলে একটা ফ্রেম আমরা অ্যাড হয়ে গেল। উপর দিকে লক্ষ্য করবেন, উপর দিকে লক্ষ্য করে দেখবেন যে প্রথমে একটা জিরো থাকে, তারপর দেখেন একটা ওয়ান। হুম তারপরে আপনি চাইলে আরেকটু নিয়ে যান এই পাশে, পাটাকে নড়িয়ে হাসাতে পারেন। তো আমি এখানে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি, আমি অত ইয়ে করে বোঝাবো না। আবারও প্লাসে ট্যাপ করলেন, একটা অ্যাড হয়ে গেল।
আবারও এইভাবে আপনারা ফ্রেম বাই ফ্রেম হ্যাঁ কার্টুন তৈরি করতে পারবেন, ঠিক অনেকটা ক্রোমাটুনসের মতো। হ্যাঁ, টুইন ক্রাফটসও একই রকম সিস্টেম। তো এখানে আপনারা এইভাবে কার্টুন তৈরি করতে পারবেন। ক্যামেরা আছে দেখেন, এখানে ক্যামেরার যে চিহ্নটা আছে, যে এখানে ট্যাপ করলে দেখবেন যে নিচে তিনটা অপশন আছে, তিনটা অপশন দিয়ে আপনার ক্যামেরার মুভমেন্ট ঠিক করতে পারবেন। তো আমি এত দেখাচ্ছি না যেহেতু প্রথম ভিডিও। তারপরে বন্ধুরা এখানে গ্রাফ সিস্টেম আছে, এই যে নীল রঙের চিহ্নটা দেখছেন যে এখানে নীল রং দেওয়া আছে, এই সাদাটা ট্যাপ করলে এখানে গ্রাফ সিস্টেম হয়ে যাচ্ছে। আপনাদের মাপের জন্য গ্রাফ যদি প্রয়োজন পড়ে তো আপনারা এটা করতে পারবেন। এরপরে অন্ধকার করতে যদি চান তাহলে যেখানে এই যে এখানে ট্যাপ করলে দেখবেন অন্ধকার হয়ে যাবে। হ্যাঁ, রাতের সিন তৈরি করতে পারবেন এটা দিয়ে। আর নিচে রেন্ডার আছে, অর্থাৎ ফাইনাল কার্টুন তৈরি করার পরে আপনি রেন্ডার দিলে ওইটি ভিডিও হিসাবে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর এখানে দেখার মতো কিছু নেই, তবে এখানে একটা জিনিস আছে বন্ধুরা, এই যে দেখেন এখানে একটা বক্স আছে। হ্যাঁ, এই যে ম্যাজিক বক্স, এখানে গেলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। দেখেন এখানে ইম্পোর্ট করতে পারবেন ইমেজ আপনার গ্যালারি থেকে। তারপর এখানে আছে ডাইনামিক অ্যাসেট, দেখেন এখানে ডাইনামিক অ্যাসেট আছে, এখান থেকে আপনারা এগুলি নিতে পারবেন। তো আমি নিচ্ছি না বন্ধুরা, ব্যাক করে যাই আমি। আচ্ছা, তো আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য। তো এখানে আরেকটা কি আছে, স্ট্যাটিক অ্যাসেট। এখানে দেখি, এখানে যে টেবিল চেয়ার, এখানে অনেক কিছু পাচ্ছেন আপনারা, গাড়ি। তো যাই হোক, এগুলি আপনারা দরকার পড়লে আপনারা এখান থেকে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই হলো বন্ধুরা। আর আমি যেহেতু এখানে আপনাদেরকে মানে প্রথম ভিডিও, আপনাদেরকে শুধু ইনফরমেশনটা দেওয়ার জন্য আসলাম এখানে। আমি এটি নিয়ে একটু গবেষণা করব, এটা দিয়ে কীভাবে কার্টুন তৈরি করা যায়, তারপরে আপনাদেরকে ভালো করে শেখানোর চেষ্টা করব। তবে এখানে একটা জিনিস আপনাদের বলে রাখি যে আমার ভিডিও আপনাদের দেখার কোনো প্রয়োজনও পড়বে না। কারণটা হচ্ছে যে এই অ্যাপটি যারা তৈরি করেছেন তাদের নিজস্ব চ্যানেল আছে ইউটিউবে। হ্যাঁ, Tween toons যদি আপনারা সার্চ দেন তাহলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, সেখানে তারা কিন্তু শিখিয়ে দিয়েছে এটা হিন্দি ভাষায়। যারা অ্যাপটি তৈরি করেছে তারা সম্ভবত ইন্ডিয়ান, তারা হিন্দি ভাষায় যে টিউটোরিয়ালগুলো আছে সেগুলো দেখলেও আপনারা যারা বাংলা ভাষায় বাংলা ভাষাভাষী আছে তারা বুঝতে পারবেন। তো চলুন আমরা একটা বের হয়ে যাই। এখানে প্লে একটা দেখি, প্লে প্লে দিলে কাজ হচ্ছে না, আর ইন্টারনেটটা ঠিকমতো পাচ্ছে না, আমার সমস্যা হচ্ছে বন্ধুরা। এখানে কিছু পাবেন, এখানে আইডল, হুম, স্যাড দুটা মুড আছে, দুটা মুডের যে কোনো একটা মুড আপনারা এখানে ব্যবহার করতে পারবেন।
তো এখান থেকে বের হয়ে যাই, যা যা কিছু আপনাদেরকে পরবর্তী বোঝানোর চেষ্টা করব। ইয়েস দিয়ে বের হয়ে যাই, তারপরে আবার ওখান থেকে ব্যাক করে চলে যাই। তো এখানে আপনারা এই যে লাইব্রেরি দেখতেছেন যে মাঝখানে, এখানে গেলে আপনারা এদের এদের চ্যানেলের তিনটা ভিডিও এখানে পাবেন। এখানে ট্যাপ করলে আপনারা ভিডিও একদম ইউটিউবে নিয়ে চলে যাবে আপনাদেরকে। দেখেন এখানে আমি এটা দেখাচ্ছি না, কারণ কপিরাইট ধরতে পারে, যেহেতু অন্য চ্যানেলের ভিডিও। তো এই চ্যানেলের ভিডিওতে অনেকগুলি আছে, আপনারা সেখান থেকে তাদের চ্যানেলটা আপনারা বন্ধুরা দেখে নিতে পারেন, সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আর যদি আপনারা চান যে আমি এগুলি মানে টিউটোরিয়াল করি, এগুলি শেখাই, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনারা এই তার চ্যানেলের ভিডিওগুলি দেখে যদি শিখতে পারেন তো ভালো কথা, তাহলে আমার আর ভিডিও করার প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।